Hacker guys, panel user cash. ওই যে দেখো। Hey, what's up guys, it's Atikur Rahman from Little Astetine. So guys, গতকাল আমাদের সিএস র্যাঙ্কের র্যাঙ্ক থেকে নামিয়ে দিয়েছে। সো আমরা আজকে একটি সিএস র্যাঙ্ক খেলবো, কিন্তু তোমরা তো জানোই বর্তমান গেমের যে অবস্থা, পিসিতে সবাই হ্যাক লাগিয়ে খেলে, সবাই প্যানেল ইউজার, গেম খেলার কোনো সিস্টেম নাই। সো এই হ্যাকারদের মাঝে আমরা আজকে একটি সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি। তো গাইস, আমরা কি পারবো হ্যাকারদের মেরে বয়ে আনতে? সো গাইস চলো let's start. Guys তোমরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা একটু অপোনেন্টের টিমটা দেখে আসি। আইডি ভালোই, বাট পিসিতে আইডি কোনো ম্যাটার না, বুঝছো গাইস? যে কোনো আইডিতেই প্যানেল ইউজ করে লোক এখন। গ্যারেনার সমস্যা, এরা আইডিটাকে ব্যান করে না কেন আমি বুঝতে পারি না। গ্যারেনা একটা আবাল হয়ে গেছে। চলো গাইস আমরা দেখি এরা কি প্যানেল ইউজার নাকি ফেয়ার গেম প্লে করে, এরা দেখা যাক আমরা কি ম্যাচটা পুরো করতে পারবো। গাইস আমাদের দুটো প্লেয়ার নক।
First blood.
এই যে ক্যারেক্টার, নতুন নতুন ক্যারেক্টার, এর জন্য গেম খেলার কোনো সিস্টেম নাই, একটা বাজে অবস্থা হয়ে গেছে গেমের।
Triple kill.
একটা ডাউন, একটা down. Hacker guys, panel user,
First blood.
panel user পড়ছে Krish gamer panel user. Panel ইউজারদের জন্য বর্তমানে ইউটিউবে ভিডিও বানানো অনেক কঠিন। গেম প্লের কথা তো কিছু বললাম না আমি, ইউটিউবে ভিডিও বানানো অনেক কঠিন গাইস। একটা স্কিল গেম প্লে করা এখন আর আগের মতো পসিবল না।
Triple kill.
দিকে অগ্রসর হচ্ছি। এডাব্লিউএম নিচে কে অপোনেন্ট মনে হয়, এরা বেশিরভাগ এডাব্লিউএম হ্যাক লাগায়।
গাইস, পিক দেওয়া মানে full hacker, full panel user,
First blood. Double kill. Double kill.
full panel user guys. Pick দেওয়া মানে গাইস মনে করবো আমি শেষ। ওই যে দেখো প্যানেল ইউজার কাকে বলে, দেখো দেখো
First blood. Double kill.
দেখো প্যানেল ইউজার কাকে বলে। ক্রিস গেমার বলছিলাম, Chris gamer panel user guys. করতে মারলো গাইস, ভাই করতে মারলো
First blood. Double kill.
আল্লাহ। তো গাইস কি বলবো আমি, আর কিছু বলার নেই গাইস। তোমরা তো দেখতেই পারলে আমাদের গেমের কি অবস্থা। এই মুহূর্তে আমার পক্ষে সিএস র্যাঙ্ক কিংবা বিআর র্যাঙ্ক কোনোটাতেই মনে করো স্কিল ভিডিও বানানো পসিবল হচ্ছে না বা সো আমরা এর পরের ভিডিও থেকে সেই পুরোনো সতেরো আঠারো সালের মতো just C S Bermuda and B R ম্যাচে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করব। আমি চ্যালেঞ্জিং ভিডিও করব কিছু, অ্যান্ড যদি স্কিল ভিডিও করা পসিবল হয় বারমুডা ম্যাপেও যে প্যানেল ইউজার একদম পড়ে না তা নয়, পড়ে কিন্তু একটু কম। যদি তোমার মনে করো যে মানে পসিবল হয় যদি বারমুডা ম্যাপে করা, তাহলে আমি স্কিল ভিডিও করবো। বেশিরভাগ আমি চ্যালেঞ্জিং ভিডিওর দিকে ফোকাস দিচ্ছি। সো গাইজ আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ গাইজ, ভালো থেকো।